হিন্দু মহাকাব্য রামায়ণের কাহিনী প্রায় সকলের জানা। মূল রামায়ণ লিখেছেন ঋষি বাল্মীকি। এরপর তুলসীদাস ও অন্যান্য পণ্ডিতেরা নতুন করে রামায়ণ লিখেছেন। সামান্য কিছু পার্থক্য থাকলেও রামায়ণের মূল ঘটনা কিন্তু একই। আমাদের আজকের আয়োজনে এমন কিছু তথ্য আছে যা নিয়ে তেমন আলোচনা হয়নি বলেই চলে। চলুন জেনে নেওয়া যাক সেই তথ্যগুলি। নাম্বার ওয়ান, রাক্ষসরাজ রাবণ দশ মাথার জন্য সকলের কাছে ভয়ের পাত্র হলেও রাবণ ছিলেন একজন অসাধারণ বীণাবাদক। এছাড়াও রাবণ ছিলেন সুশিক্ষিত। নাম্বার টু, চোদ্দ বছরের বনবাসকালে একদিনও ঘুমায়নি রামের কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণ। দাদা ও বৌদিকে রক্ষা করার জন্য দীর্ঘ চোদ্দ বছরের ঘুম বিসর্জন দিয়েছিলেন লক্ষ্মণ। বনবাস শুরুর প্রথম দিন নিদ্রা দেবী লক্ষ্মণের সামনে আবির্ভূত হন। তখন লক্ষ্মণ অনুরোধ করেন বনবাসের চোদ্দ বছর যেন তার চোখে ঘুম না আসে। না ঘুমিয়ে দাদা বৌদিকে রক্ষা করতে চান তিনি। লক্ষ্মণের অনুরোধে তুষ্ট দেবী জানান এই ঘুম অন্য কাউকে ভাগ করে নিতে হবে। তখন লক্ষ্মণের স্ত্রী তথা সীতার বোন উর্মিলা এই ঘুমের ভার নেন এবং চোদ্দ বছর তিনি ঘুমিয়ে কাটান। আর এ কারণেই রামায়ণে উর্মিলা সম্পর্কে তেমন একটা তথ্য পাওয়া যায় না। নাম্বার থ্রি, রামায়ণ থেকে আমরা লক্ষ্মণ রেখার কথা জানতে পারি, কিন্তু বাল্মীকি রামায়ণে লক্ষ্মণ রেখার কোনো উল্লেখ নেই। নাম্বার ফোর, চোদ্দ বছরের বনবাসকালে রাম সীতা লক্ষ্মণ যে বনে ছিলেন তার নাম দণ্ডকারণ্য। সেই কালে এই বনে ভয়ঙ্কর দৈত্যদের বাস ছিল। বর্তমানে উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র জুড়ে এই বনের বিস্তৃতি ছিল। নাম্বার ফাইভ, রাবণের ভাই কুম্ভকর্ণ টানা ছয় মাস ঘুমাতো এবং খাবার খেতে একদিনের জন্য জেগে উঠত। বিশাল দেহী কুম্ভকর্ণ রাবণের মতো হিংস্র ও উদম্য স্বভাবের ছিল না। রামের বিরুদ্ধে রাবণের দ্বন্দ্বকে কুম্ভকর্ণ কখনোই সমর্থন করেননি। কুম্ভকর্ণ জন্মলগ্ন থেকেই যে এমন ঘুম কাতুরে ছিল তা কিন্তু নয়। দীর্ঘ তপস্যার পরে কুম্ভকর্ণ ব্রহ্মাকে তুষ্ট করলে ব্রহ্মা তাকে বর দিতে হাজির হন। বরস্বরূপ ইন্দ্রের আসন চাওয়ার পরিকল্পনা করেছিলেন কুম্ভকর্ণ, কিন্তু সেই সময় দেবরাজ ইন্দ্র তা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। তিনি দেবী সরস্বতীর কাছে উপস্থিত হয়ে আবদার করলেন যেভাবেই হোক কুম্ভকর্ণকে আটকাতে হবে। ইন্দ্রের ইচ্ছাস্বরূপ কুম্ভকর্ণ বর প্রার্থনার সময় দেবী সরস্বতী তার জিহ্বাটাকে আটকে ধরেন। ফলে ইন্দ্রাসন চাওয়ার বদলে মুখ দিয়ে কুম্ভকর্ণ উচ্চারণ করেন নিদ্রাসন। সেই জন্যই কুম্ভকর্ণ ছয় মাস ঘুমিয়ে কাটাত। নাম্বার সিক্স, কথায় আছে ঘরে শত্রু বিভীষণ। বিভীষণ ব্যতীত রাম রাবণকে সহজে পরাজিত করতে পারতেন না। রামের বিরুদ্ধে রাবণের যুদ্ধ কোনোভাবেই মানতে পারছিলেন না বিভীষণ। সীতাকে অপহরণের জন্য তিনি রাবণকে রামের কাছে ক্ষমা চাইতে বলেন। তখন রাবণ খেপে গিয়ে বিভীষণকে ভীষণ তিরস্কার করেন এবং বহিষ্কার করেন। তখন বিভীষণ রাবণের পক্ষ ত্যাগ করে রামের পক্ষে চলে আসেন।
নাম্বার সেভেন, বেশ কয়েক বছর আগে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে ভারত মহাসাগরের একটি পাথরের সেতুর খোঁজ পেয়েছে নাসা। প্রত্নতত্ত্ববিদরা জানিয়েছে, গবেষণা করে দেখা গেছে এই রামায়ণের সময়কালেই তৈরি হয়েছিল এই সেতু। এই সেতুকে আদম সেতুও বলা হয়। নাম্বার এইট, সীতা স্বয়ম্বরের ধনুর্ভঙ্গের কাহিনী সকলেরই জানা। সেই ধনুকটি রাম ছাড়া কেউ ভাঙতে পারেননি। ধনুকটির অজানা তথ্যটি হলো, এই ধনুকটি আসলে ছিল মহাদেবের, আর এই ধনুকের নাম ছিল পিনাকা। নাম্বার নাইন, রাবণ আগে থেকেই জানতেন যে রামের হাতেই তার মৃত্যু হবে। বিভীষণ রামের কাছে রাবণকে আত্মসমর্পণ করতে বলেছিলেন, কিন্তু রাবণ মুক্তি পেয়ে ভগবান বিষ্ণুর কাছে ফিরে যাওয়ার জন্য যুদ্ধ থেকে বিরতি নেননি। তিনি বলেছিলেন, যদি রাম আর লক্ষ্মণ মানুষ হন তাহলে আমি সীতাকে অপহরণ করব আর আমিই জিতব, কিন্তু ওরা যদি ভগবান হন তাহলে আমি ওদের হাতেই মারা যাব এবং মুক্তি পাব। নাম্বার টেন, নিজেকে প্রমাণ করতে যখন আবার পরীক্ষা দেওয়ার কথা সীতাকে বলেন রাম, তখন সীতা ঠিক করেন যে তার মা বসুমতীর কাছেই আবার চলে যাবেন তিনি। মাটির দেবী বসুমতী সীতাকে নিয়ে পাতালে চলে গেল। রামও দুঃখ পান। তখন সরযূ নদীতে মানব জন্ম ত্যাগ।